This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bundle bundle note গোনার ছবি দেখিয়ে প্রতারণার ফাঁদ, পুরনো নোট বদলে লাভের আশায় প্রতারিত উত্তরপাড়ার পৌর। ফেসবুকে পুরনো নোট বদলের বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে টাকা খোয়ালেন উত্তরপাড়া শান্তিনগর এলাকার বাসিন্দা সঞ্জীব মল্লিক। ফেসবুকে বিজ্ঞাপন দেখে পুরনো টাকা ভালো দামে বিক্রি হচ্ছে, সেই অনুযায়ী তিনি তার কাছে টাকা বেশ কয়েকটি পুরনো 5 ও 10 টাকার নোট বিক্রি করতে যোগাযোগ করেন বিজ্ঞাপনে দেওয়া ফোন নাম্বারে। তারপরে শুরু হয়ে যায় প্রতারকদের আসল খেলা। তাকে জানানো হয় তিনি ওই পুরনো টাকার বদলে 45 লাখ টাকা পাবেন। তাকে বান্ডিল বান্ডিল নগদ টাকার ভিডিও দেখানো হয়। সেই ছবি দেখিয়ে সঞ্জীব বাবু থেকে দফায় দফায় প্রসেসিং চার্জ, জিএসটি চার্জের নামে 12,000 টাকা হাতিয়ে নেয় প্রতারক। এরপরই সঞ্জীব বাবু বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। তিনি অভিযোগ জানিয়েছেন উত্তরপাড়া থানার সাইবার সেলে। তিনি বলেন, আমার কাছে কিছু পুরনো নোট ছিল, বিজ্ঞাপন দেখে আমি যোগাযোগ করি। তারা বলে 45 লাখ টাকা দেবে। আমাকে টাকার ভিডিও পাঠিয়ে বলে আমার জন্য টাকা প্যাক করা হচ্ছে। আমার আধার কার্ড, ছবি সব নেয়, বাড়ির ঠিকানা, টাকা ডেলিভারি দেবে বলে। তারপর ধাপে ধাপে প্রসেসিং চার্জ, জিএসটির নামে টাকা দিতে বলে। আমি কোনোভাবে সেই টাকা জোগাড় করে দিয়েছি। যখন দেখলাম আরো টাকা চাইছে, দেওয়া বন্ধ করি। আমি প্রতারিত হয়েছি, অন্যরা যাতে না হয় তার জন্য থানায় অভিযোগ দায়ের করেছি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারবার মানুষজনকে সচেতন করার জন্য প্রচার করা হলেও কিছু মানুষ বিভিন্নভাবে প্রলোভনের ফাঁদে পড়ে সর্বশান্ত হয়েছেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমি উত্তরপাড়ার শান্তিনগরের বাসিন্দা। আমি একটা কালকে দুপুরবেলা একটা ফেসবুকে আমি একটা গোল্ড কারেন্সি টাকার একটা অ্যাড দেখি। সেটা অ্যাডে দেখি, সেই অ্যাড দেখে আমি ফোন করি। কল করার সঙ্গে সঙ্গে উনি আমাকে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে বললো, এটা সেভ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে আপনার যে কারেন্সি টাকা আছে সেই টাকা ছবি তুলে পাঠান। আমি এরকম 5 টাকার নোট আর 9খানা, 10 টাকার নোট একখানা, 10খানা নোটের তার ছবি তুলে পাঠাই। সঙ্গে সঙ্গে উনি রিপ্লাই করেন যে এটা 45 লাখ টাকা দাম আছে, 45 লাখ টাকা দাম আছে। তখন আমি জিজ্ঞেস করি যে কী করতে হবে? বললো যে উনি আবার কল করলো, করে বললো যে 520 টাকা আপনার রেজিস্ট্রেশনে একটা কার্ড করতে হবে, সেই কার্ডে কার্ড করবেন, সেই কার্ডটা হয়ে যাওয়ার পর টাকা ডেলিভারি হওয়ার সময় 500 টাকা রিটার্ন পাবেন, প্লাস 20 টাকা কাটা যাবে।
হ্যাঁ, সেই হিসেবে আমি করলাম। করার পরে একটা কার্ড, ওনারা আধার কার্ড পাঠাতে বললো, আধার কার্ড, একটা নিজের ছবি পাঠাতে বললো, আমি পাঠালাম। পাঠানোর পরে উনি আবার আমাকে সঙ্গে সঙ্গে আধা ঘন্টার পরে একটা কার্ডের ছবি, রিকোয়ারমেন্টস সব কিছু লিখে দেখলাম যে পাঠিয়েছে। পাঠানোর পরে ওখানে লেখা আছে 45 লাখ টাকা কারেন্সি 24 ঘন্টার মধ্যে, হ্যাঁ, ক্যাশ অ্যান্ড ডেলিভারি, হ্যাঁ, বলে লেখা আছে, 24 ঘন্টার মধ্যে হবে, ঠিক আছে। সেই হিসেবে 24 ঘন্টা পরে আজকে দুপুরবেলা সকাল 11টা না 10:30 নাগাদ আমাকে একটা ফোন আসে। ফোন আসার পরে আমাকে বলে যে আপনার টাকা রেডি আছে, আমি সেই টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি এক কাজ করুন, 3,999 টাকা পাঠাবেন, ওটা সরকারি খাতার কাজ তো। টাকার একটা ভিডিও পাঠিয়েছে, ভিডিও অনেকগুলো ভিডিও পাঠিয়েছে, টাকা এ হচ্ছে, সে টাকার ভিডিও পাঠিয়েছে, দেখুন আপনার টাকা রেডি হচ্ছে সব কিছু করে। হ্যাঁ, আমাকে বলছে যে 3,999 টাকা, আমি বললাম, টাকা পাঠাতে বলবো, তাহলে হবে না। হ্যাঁ, তাও আমি একটা এ করে পাঠালাম 3,999 টাকা। তারপরে আবার ঘন্টা দুয়েক পরে আমাকে ফোন করে বলছে যে আপনাকে 7,560 টাকা দিতে হবে। আমি বললাম, আমি আর কোনো টাকা দিতে পারবো না। বলে না, এই টাকাটা না দিলে আপনাকে ফেঁসে যাবেন, এই হবেন সেই হবেন বলে আমাকে ভয় দেখিয়ে আমার কাছ থেকে 7,500 টাকা 560 টাকা নিল। নেওয়ার পরে এবার বললো যে আর কোনো চিন্তা নেই, আপনার টাকা পেয়ে যাবেন, এই আর কোনো টাকা পয়সা চাইবো না। আবার কিছুক্ষণ পরে আবার যখন আমি দেখছি রিপ্লাই এসছে, আপনি 3,100 টাকা পে করুন, জিএসটির টাকা, জিএসটির টাকা, এই টাকাটা দিলে তবে আপনি টাকাটা পাবেন, ঠিক আছে। আবার 3,100 টাকা চেয়েছে। এবার 3,100 টাকা যখনই না করেছি তখন আমাকে ধমক দিচ্ছে, পুলিশের ধমক দিচ্ছে, তারপরে আমাকে থ্রেট করছে, গালাগাল দিচ্ছে, হ্যাঁ, এইসব করছে, এইসব করছে। আমি সাধারণ মানুষ, আমি কোথা থেকে টাকা পাবো? আমি মানুষের কাছে ধার করে ওনাকে দিয়েছি, দেওয়ার পরে এইগুলো হয়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ, পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ যে এই জালিয়াতি সাইবারগুলোকে ধরুন, ধরে সাধারণ মানুষকে বাঁচান। হ্যাঁ, আমার মতো সাধারণ মানুষ যাতে না ঠকতে পারে, আমি ঠকেছি, এরমভাবে যেন না হয়, সেই এতে আপনার কাছে আবেদন রইল।